বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Royal House Sports থেকে মুন্না বলতেছিলাম। ভাই, আমাদেরকে আপনারা সবাই চিনেন, 64 জেলার মধ্যে মুন্না ভাইকে চিনেন, Royal House Sports চিনেন। আমাদের অ্যাড্রেসটা বলে দেই, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, ঠিক আছে, রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে। দেখেন ধামাকা একটা ভিডিও দিচ্ছি আপনাদের। আজকে কি বার? সোমবার। হ্যাঁ, আজকে হচ্ছে সোমবার। আমাদের সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি এভরি দোকান খোলা আছে। এটা পাইকারি দোকান, বাংলাদেশের মধ্যে সব থেকে বড় দোকান, ঠিক আছে। আর এখানে এমন কোনো র্যাকেট নাই যে আপনাদের নাই, ঠিক আছে। এই দেখেন, এই র্যাকেটের দাম হচ্ছে 1 লাখ টাকা, 1 লাখ টাকা, যে বাংলাদেশের মধ্যে সব থেকে দামি র্যাকেট, ঠিক আছে। যারা নেবেন একদম পুরো 70,000 টাকা। এই দেখেন, এটা শুরু করি। আর সবাই মনে রাখবেন আমাদের অ্যাড্রেসটা কোথায়, ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তান রমনা। ভাই অনেক কাছে দেখেন, দেখতে আসে, কিনতে আসে না, তারপর আমরা হ্যাপি। এই র্যাকেটটা তো শখের জিনিস, দেখেন আপনি 1 লাখ টাকা। দেখেন আপনি র্যাকেটটা দেখেন, এই যে দেখছেন আউটলুকটা দেখেন ভাই, মাত্র 1 লক্ষ টাকা। এটা আমার যারা নেবেন 70,000 টাকা। দেখেন 12টা কক পাবেন, হ্যাঁ 12টা গ্রিপ পাবেন, হারবার এক 9000 মডেল, ঠিক আছে। তো মুন্নাভাইয়ের কাছে কিন্তু সব আছে, হারবার এক 9000, 1 লক্ষ টাকা মাত্র 70,000 টাকা। যেহেতু সিজন শুরু হয়ে গেছে, আপনারা পাইকারি দামে খুচরা পাবেন, ঠিক আছে। এটা আমাদের কাছে আছে। তারপর দেখেন যে আরও র্যাকেট আছে এখানে, কম দামি র্যাকেট শুরু হইতে উইশ র্যাকেট, উইশ র্যাকেট বাচ্চাদের র্যাকেট 500 টাকা, এগুলো হচ্ছে 500। এটা সম্পূর্ণ কমপ্লিট প্যাকেজ 800 টাকা, ফুল মেশিন চার্জ করে দিব 800 টাকা। এটা ক্রিম র্যাকেট চলে আসছে, এটা কিন্তু শেষ হয়ে গেছে আমাদের কাছে, দেখছেন এই সে ক্রিম র্যাকেট, এ দেখেন 5500 টাকা। যারা পাইকারি নেবেন আমাদের সাথে কথা বলবেন, যদি পাইকারি নেন আমাদের সাথে কথা বলবেন, আমরা পাইকারিও দিই।
কাস্টমার হিসেবে আসতে পারি না।
অবশ্যই অবশ্যই। এটা পড়বো 5500, ঠিক আছে। তারপরে দেখেন আপনারা দেখেন বিএসের মাল, সব বিএসের মাল, সব বিএসের মাল পাইকারি দামে পাবেন ভাই। কাওয়াসাকি 2500 থেকে 3000। এই দেখেন বিএসএল, হ্যাঁ টাইগার স্পেশাল প্রফেশনাল টাইগার মাত্র হচ্ছে 2600 টাকা, full package. Special 10 full package 2500 টাকা। কাবার ছাড়া দিবেন 2300 টাকা, মানে কাবার সহ দিলে 2400 টাকা, 2400, ঠিক আছে। 13 max, 13 max AC power 13 max, এবছর নতুন দেখেন ভাই, যারা নেবেন 250 টাকা, ফুল প্যাকেজ পুরো 250 টাকা। এই দেখেন স্টার উইশ 4.5, হ্যাঁ ডলফিন 5000, হ্যাঁ এই যে ড্রাগন, হ্যাঁ 11,000 টাকা। এখানে অ্যাপাস, হ্যাঁ 1800 টাকা। এই যে দেখেন ম্যাক্স বল ওভেনটেক 90 নেবেন, ওভেনটেক 90 মাত্র হচ্ছে কাবার ছাড়া 2600, কাবার সবগুলো 250 টাকা, ঠিক আছে। এই সব ম্যাক্স বোল্টের র্যাকেট, সব দামি দামি র্যাকেট ভাই, বুঝছেন, সব ম্যাক্স বোল্ট। আমার কথা হচ্ছে এখানে মুন্না ভাই আছে, পাইকারি দাম পাবেন। এটি সব এটা 7, এই দেখেন 7, ঠিক আছে। কভার ছাড়া 2000, কভার সহ হচ্ছে 2200। তারপরে এই দেখেন স্পিড 9, কিন্তু ভাই আমাদের সিজন আমরা ভিডিও করতে পারি না, আপনার দোকানে আসেন, আমরা এভরিডে দোকানে থাকি, এভরিডে। এই দেখেন চ্যালেঞ্জার, কাভার ছাড়া হচ্ছে 1800, কাভার সহ হচ্ছে 2000। তারপর ব্লেড কাভার সব পড়বে হচ্ছে 2000, কাভার ছাড়া হচ্ছে 1800। ভাই TMR 1000 fire, সবাই কিন্তু ছিলেন 1000 ফায়ার, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র হচ্ছে 3500 টাকা, কাভার সহ ফুল প্যাকেজ 3500 টাকা, ঠিক আছে? ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা মাত্র 2400 টাকা ভাই, অরিজিনাল না, এগুলো সব হচ্ছে অরিজিনাল র্যাকেট, ঠিক আছে? তারপর দেখেন এখানে মিড রেঞ্জের মধ্যে আছে, এই যে দেখেন রিলিংয়ের X1, রিলিংয়ের X1, ঠিক আছে? অরিজিনালও আছে, কপি আছে, যে বক্স মাত্র হচ্ছে 2200 টাকা ভাই, ফুল প্যাকেজ, ঠিক আছে? তারপরে দেখেন এখানে আরো আছে ইয়াশি কোম্পানি ভিক্টোরিয়া পাস। তারপরে পাশে দেখেন যে মিড রেঞ্জের মধ্যে সব, ঠিক আছে? সব হচ্ছে মিড রেঞ্জের মধ্যে দেখেন, এই দেখেন মিড রেঞ্জের মধ্যে সব, ঠিক আছে? কামরাঙ্গা বডি দোকানে আসলে 900 টাকা, ঠিক আছে? কিন্তু আমার রেট কিন্তু একটাই, এই দেখেন 1000 টাকা, ঠিক আছে? 800 টাকা ফুল প্যাকেজ, সমস্ত ফাইবার ফুল ধামাকা দিয়ে দিচ্ছে। যা ফাইবার আছে কি কি নাম দেখেন, হেড, ম্যাক্স বল, হ্যাঁ ভাই এগুলো খুব ভালো রাখেন, হ্যাঁ এগুলো আপনার মনে করে ভাঙে বাড়ি গেলে সব জায়গায় ভাঙবো। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, কি বলো? হ্যাঁ এই দেখেন, বুঝছেন? এগুলো ভাঙা গেছে না, যারা নেবেন মাত্র 1200 টাকা ফুল প্যাকেজ। হ্যাঁ স্টিম করে দিব, সব গ্রিপ ক্রিপ সব দিয়ে দিয়ে দিব, ঠিক আছে? এই দেখেন বার্সি, এরকম বার্সি রাখেন, ঠিক আছে? 1700 টাকা, নাইট আছে 1300 টাকা, স্টার উইশ, হ্যাঁ মাত্র হচ্ছে 1800 টাকা, স্কালো হোকা স্প্রিং বলি 1200 টাকা, এই সব এটা 100 প্লাস 1200 1300। প্রচুর র্যাকেট ভাই, এটা প্রচুর র্যাকেট। সরাসরি দোকানে আসছেন, দোকানে অ্যাড্রেসটা দিয়ে দেই, এদিকে আসেন, এই দেখেন দোকানের অ্যাড্রেসটা দিয়ে দেয় আপনারা সবাই, ঠিক আছে? দোকানটা সকাল, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান, এই দেখেন 22 নম্বর গলি, 22 নম্বর দোকান, ঠিক আছে? দেখলে বুঝতে পারবেন। এর পাশে হচ্ছে টুইন্টার মার্কেট, টুইন্টার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে, ঠিক আছে? Royal House Sports সরাসরি দোকানে।